শেষ হবে আমার আফসোস, ঈদের দিন আমার ভাতিজাটায় আমারে বলতেছে, চাচা আমি এই নমাজটা পড়িয়েছি। আমি বলছি তারে তোমার মসজিদ তো আমেরিকা বলছি অনেক দূর। কইল না চাচা আমার এক কাছে। এত সুন্দর একটা ঘন্টা আমি আলাপ করছি আমার ভাতিজার সাথে। এবারে মানে এই যে তারা মারিয়ে ফেলে গেছে শান্তিভাবে, কোনো অসুবিধা নাই। পুরা তিনটা ঘন্টা রাশিকান পড়িয়াছে। সবচেয়ে বড় দুঃখ হইল শিশুর মতন দুইটি বাচ্চা, বুঝছেন, দুটা বাচ্চা মেয়ে। ওই দুটা বাচ্চার সাথেও আমার কথা হয়। সে বলছে বড় চাচা বড় চাচা আমার আব্বা গাড়ি লইছে গাড়ি লইছে। আমি বললাম আব্বা গাড়ি লইছে, তুমি তার চলো চালাইতেছ, ও ওই স্টার দিতেছে। আজির নাম আর কি বড় মেয়েটার। তো এই যে খুশিবাসী, আর হেও মানে খুব একটা উদার বোঝা গেছে যে নয়া গাড়ি আনছে, বাসা আনছে, কাজও করতে আছে। মানে এখানে সে বহুত বড় একটা বিজনেসম্যান আছিল প্রথম করিমুল্লা মার্কেটও। এরপরে সে ঢাকায় গেছে, ঢাকাত গিয়েও পালা গার্মেন্টসও আপনারা ওই যে মজুমদার আমাদের খানাইঘাটের, ওনার একটা গার্মেন্টসও উনি অফিসার হিসাবে চাকরি করছে। তো তার উদার মনের মন মানসিকতাটা খুব সুন্দর ছিল। হ্যাঁ, ওনার মধ্যে আগ্রহ হইল গিয়া যে ওই যে ওই যে বাবুল নামে যে ছেলেটার আক্রমণ করছে, প্রথম গুল্লি, এর প্রথম চাকু দিয়ে ফাড় মারছে, এরপরে করছে গুল্লি। কিন্তু এই যে একটা ছেলে, যে একটা মন মানসিকতা, একটা সামনে একটা মানুষের খুন, আমাদের বাঙালি তো যে মানে আমার জান যাও চাললে ওটার একটু রক্ষা করি, এই রক্ষা দিতে গিয়েই তাদের মন মানসিকতা অন্য নাটে গেছে। তখন ছোটা ছোট তাণ্ড গুল্লি করে ফেলে দিছে। এবারে মানে এই যে তারা মারিয়ে ফেলে গেছে শান্তিভাবে, কোনো অসুবিধা নাই। পুরা তিনটা ঘন্টা রাশিকান পড়িয়াছে। শেষ হবে আমার আফসোস, ঈদের দিন আমার ভাতিজাটায় আমারে বলতেছে, চাচা আমি এই নমাজটা পড়িয়েছি। আমি বলছি তারে তোমার মসজিদ তো আমেরিকা বলছি অনেক দূর। কইল না চাচা আমার এক কাছে, আমরা নমাজ পড়ে আইছি, আমরা নমাজ তো অনেক দেরিতে আছি। এত সুন্দর একটা ঘন্টা আমি আলাপ করছি আমার ভাতিজার সাথে। ইয়াং ছেলে রাফিয়ান, আলহামদুলিল্লাহ আমরা সবাই তাকে হে মানে খুব একটা বলার মতন না, যারা চিনে তো অবশ্যই আমার ভাতিজারা কোন কোন চিনে। আমি মানে ও ঈদের সময় শুভেচ্ছাটা আইছে, মানে ঈদের দিন নমাজটা পড়িয়া মানে শান্তিভাবে আমার এক কল করছে। আমার লোক হইলাম না একটা ফ্রেন্ড হিসাবে আমার লোক সব সময় মানে মন মানসিকতা হিসাবে আমার লোকে কাজ করতো, যে কোনো একটা ফ্রি হিসাবে কথা কইতো। ও আমারও বলছে স্যার আমি হল আগে ঈদ করে আইছি, তা আপনারা ঈদ তো একটু পরে, কারণ তারা আগের দিন আমরা তোর পরের দিন। বললাম বলে ভালো হয়েছে। ও আমি কইরাম আর কি যে আমেরিকা তো অনেক দূর দূর থাকে মসজিদ, তো মসজিদটা হয়তো অনেক দূর হইতে পারে, তো মসজিদটা কি কাছে? বলে না চাচাজি মসজিদটা কাছে। ও সাথে দেখলাম যে তার বড় মেয়েটা, ও বড় মেয়েটা বলছে আমার বড় শাশু আমার একটা গাড়ি কিনছি। বলে ভালো হয়েছে তুমি গাড়ি কিনছো, গাড়ি চড়ো। তখন ওই চাবিটা দিয়ে স্টার্ট দিতেছে আর হে আসতেছে। এই সব আমার বলছে যে চাচা পরে কত মানে চৌকি আছে কি তা মানে আর বলার মতো না। তাও বলছে আমার, বলো বলেন চাচা পরে একটু কথা হবে, এখন এরা রইলে তো বাড়িছি একটু ইয়ে করে, আরে আর কথা আর হলো না। আর এই ধরনের তো কল্পনাও তো নাই আমার এখনো মনের মাঝে যে স্পিড না, যে জনি যে চিরবিদায় হয়ে গেছে, খসম ইন্দানি তো মানুষের মত হইতেই পারে, কিন্তু আমি এইভাবে মানিয়ে নেওয়াটা আমার লাগে খুব সম্ভব অন্য। সব কিছু তো মানিয়ে নেওয়া যায় না। আর সব মানুষের মরার এক মানে জিনিস আছে, প্রত্যেকটা মরার সমান হয় না, লাড়া দেয়। কিন্তু এই যে লাড়াটা কেমনে কি হইব আমি নিজেও চিন্তা করতাম না। আমি এখনো আমার মনের নফসর মাঝে এখনো আনি আর না যে যে মারা গেছি এই ধরনের ফিলিং আমি।